আমি তো বলি, খোদার কসম, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে দুর্নীতি বন্ধ হবে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে এই দেশে ধর্ষণ বন্ধ হবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, এই যুবক, আমি বানিয়ে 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 কল্পকাহিনী বলছি না, তুমি গুগলে সার্চ দাও তো, কি লিখবে জানো? লিখবে পৃথিবীর সবচাইতে শীর্ষ 10টা দেশ, যেই দেশগুলোতে সবচাইতে বেশি ধর্ষণ হয়, এমন 10টা দেশ কে কে? গুগল তোমাকে জানিয়ে দিবে এই 10টা দেশে সবচাইতে বেশি ধর্ষণ হয়। এর মধ্যে 1 নম্বর, চোখ কপালে উঠে যাবে। ও আমার রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, ও আমার বুদ্ধিজীবীরা, ও আমার দেশ নিয়ে যারা চিন্তা করেন, আপনাদেরকে বলছি, আপনারা তো দেশের ধর্ষণ বন্ধ করতে চান, ধর্ষণ দমন করতে চান আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়া। তো গণতন্ত্র আবিষ্কার হয়েছে কোন দেশে? সবাই বলেন না কেন? তাহলে নিয়ম হলো তার দেশের থিওরি দিয়ে আমার দেশে ধর্ষণ বন্ধ করবেন। আগে দেখেন তার দেশের এই গণতন্ত্র দিয়া তার দেশে ধর্ষণ বন্ধ হয়েছে নি? তার দেশে ধর্ষণ বন্ধ হয়েছে নি? আপনি গুগলকে বলেন, দেখতো কে সবচেয়ে বেশি ধর্ষণ করে কোন দেশ, গুগল আপনাকে বলে দিবে আব্রাহাম লিঙ্কন প্রতিষ্ঠা করেছে গণতন্ত্র, ওই গণতন্ত্রের মাতৃভূমি আমেরিকা হলো পৃথিবীর 1 নম্বরে ধর্ষণকারী দেশ। এটা আমার কথা না ভাই, এটা গুগলে বলে দেয়। তাহলে যেই আমেরিকা তার গণতন্ত্র দিয়ে তার দেশে ধর্ষণ বন্ধ করতে পারে না, আপনি বাংলাদেশে 7 সমুদ্র 13 নদী পার করিয়া ওই গণতন্ত্র দিয়া এখানে ধর্ষণ বন্ধ করবেন? এটা তো পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। আপনি ব্রিটিশের আইন দিয়ে বিচার করেন না, কথা কয় না কেন? আমাদের আদালতগুলা ব্রিটিশ চলে গেছে। দুঃখের বিষয় হলো, যেই জাতি ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে জান দিল, প্রাণ দিল, এত চেষ্টা করে দৌড়াইলো, হেতিরার বিচার ব্যবস্থা এখনো বহাল রাখছে। নেও তো দৌড়ায় লাভ হইল কি? ব্রিটিশের বিচার ব্যবস্থা আমাদের দেশে চলে। অথচ আপনি যদি গুগলকে বলেন, ও গুগল, আমরা তো ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে ধর্ষণ বন্ধ করতে চাই, তুই বলতো দেখি ব্রিটিশে তাদের বিচারে তাদের দেশে কি পরিমাণ ফলশ্রুত হয়েছে, ফল বাইছে। এখন আপনাকে গুগল বলবে 1 নম্বর শীর্ষ ধর্ষণকারী দেশ আমেরিকা, 2 নম্বর হলো সুইডেন, 2 নম্বর হলো দক্ষিণ আফ্রিকা, 3 নম্বর হলো সুইডেন, 4 নম্বর হলো আমাদের পাশে একটা দেশ আছে, কি কয় না? ইদানিং কেউ কেউ কয় ধর্মনিরপেক্ষ মতবাদ আমার দেশে চালু করব। এই বুকার দলেরা, যেই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারতে প্রতিষ্ঠিত আছে দাবি করে, সেই ভারত পৃথিবীর 4 নম্বর দেশ ধর্ষণকারী হিসাবে। তো তাদের দেশ যদি ধর্ষণ বন্ধ না হয়, তোমার দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চালু করে কিভাবে ধর্ষণ বন্ধ করবে? 5 নম্বর হলো এই ইংল্যান্ড, ইংল্যান্ড এই লন্ডনে, এই যুক্তরাজ্যে ধর্ষণ 5 নম্বর দেশ হিসাবে স্বীকৃত। সেই দেশেই যদি তাদের বিচার ব্যবস্থা দ্বারা ধর্ষণ বন্ধ না হয়, আমার দেশে ব্রিটিশের বিচারে ধর্ষণ বন্ধ হবে?
আরো জোরে। তাহলে দুর্নীতি, ধর্ষণ, মদ, জুয়া, বাম্পার, হাউজিং, সিটারি, বাটপারি, দুই নম্বরি, ছিনতাই, রাহাজানি, উল্টা পাল্টা কিচ্ছু বন্ধ হবে না, খোদার কসম। দুর্নীতি বন্ধ হবে না গণতন্ত্র দিয়ে, সোশ্যালিজম দিয়ে, কমিউনিজম দিয়ে, ক্যাপিটালিজম দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে কখনোই দেশ দুর্নীতিমুক্ত হবে না। আমরা যদি বলি, একবার যদি কোরআনের একটা আইন প্রতিষ্ঠা করতে পারো, কোরআন বলছে চোর আর সুন্নির হাত কেটে দাও। সোজা কথা। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, দুইজনেরই হাত কেটে দাও। কারণ দুইজনের কথা কেন কইলো? চুর আর সুন্নি উল্লেখ করলো কেন? মহিলা আর পুরুষ দুইজনের কথা বললো কেন? চুর কইলেই তো মহিলা হোক পুরুষ হোক। কারণ আল্লাহ পাক তো জানে 1500 বছর পরে বাংলাদেশের যেভাবে সাহেব পাড়ায় একদল মানুষ দুর্নীতি কইরা বাড়ি বানাইব, একদল মহিলাও পিছিয়ে থাকবে না। তারা তো সবসময় সমান অধিকার চায়। তো পুরুষরা যদি সাহেব পাড়ায় দুর্নীতি কইরা বাড়ি বানাইতে পারে, এই জন্য মহিলা কইতে আমরা দোষ করছি কি, আমরাও বেগম পাড়ায়। কথা কয় না কা? তাইলে বোঝা গেল মহিলাও চুর হইতে পারে, পুরুষও হইতে পারে, মহিলাও দুর্নীতি করতে পারে, পুরুষও দুর্নীতি করতে পারে। এই জন্য আল্লাহ কইছে আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর পুরুষ হোক মহিলা হোক, প্রমাণিত হইলে মামলা দিবেন, শুনানি হবে, বছরের পর বছর খালি শুনানি হইতেছে, এরপরে যে কোনো ফাঁক ফুক গলে দুর্নীতিবাজরা বের হয়ে যাবে। এই গণতন্ত্র দিয়ে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে? কি আর মামলা বেটা? কোনো মামলা নাই, কোনো শুনানি নাই, কোনো আর্জি নাই। খালি যদি প্রমাণ হয় কোনো দরবেশে 4000 কোটি টাকা দুর্নীতি করছে, সোজা কথা, মিরপুর স্টেডিয়ামের মাঝখানে খাড়া কইরা কেন্দ্রীয় জেলখানা থেকে একটা জল্লাদ ডাইকা সারা বাংলাদেশের মানুষকে লাইভ অনুষ্ঠান করে দেখাইয়া জল্লাদরে কইবে একটা ছেদ দিবি আর দুই হাত কেটে দিবি, বাস এটাই তার বিচার, কোনো আপিল নাই, কিচ্ছু নাই। এখন তার হাত দুইটা নাই, এই হাত কাটা নিয়া বেচারা সমাজে বসবাস করলে পদে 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 মনে হবে চুরির কথা। খালি হেই একলাই সোজা হইব না আরো সোজা হবে? এ আর কোনোদিন এমপি দাঁড়াইতে পারবো নি? যদি হ্যাঁ আপনাদের দেশে আসে বলে, এই চৌরাস্তার ভাইয়েরা, আমার তো দুইটা হাত নাই, দয়া করে আমারে ভোট দেন, আমি মেয়র দাঁড়াইছি বা এমপি দাঁড়াইছি। তা আপনারা কি জিজ্ঞেস করবেন না যে ভাই আপনার হাত কাটলো কেন? কথা কয় না। আপনার হাত কাটছে কেন? তখন কি বলবে? তাহাজ্জুদ পড়ার অপরাধে, উমরা করার অপরাধে হাত কাটছে। কি জন্য কাটছে? আরো জোরে, আরো জোরে। তাইলে যখন জানবেন যে চুরির অপরাধে তোমার হাত কাটছে, তখন কি তারে ভোট দিবেন? আপনারা পুরুষরা তো দূরের কথা, আমার মা বোনরা ঝাঁটা নিয়ে বাইর করবে, চুরের ঘরের চুর, তুই চুরির ধরা খেয়ে হাত কাটছে, আবার আইছস তুই ভোটে দাঁড়াইতে, আবারও চুরি করতে, যা এখান থেকে, নাহলে ঝাঁটা দিয়ে বাইরে বিদায় করবো।
এক এমপিরে যদি হাত কাটা যাইতো, একটা মন্ত্রীরে যদি হাত কাটা যাইতো দুর্নীতির প্রমাণিত হলে, একটা উপদেষ্টার যদি হাত কাটা যাইতো, খোদার কসম, 95টা আলিফের মতো সোজা হয়ে যেত। কি আর গণতন্ত্রের বিচার, কি আর সমাজতন্ত্রের বিচার? কোরআন দিয়ে একটা বিচার দেখাইছে, খালি একটা দেখাইছে। এই জন্য কোরআন আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনকে মানুষের ভাগ্য সুপ্রসন্নর জন্য আল্লাহ নাজিল করছে। যেই উমর একদিন রাখালি করত, বকরির পেট ভরাইতে পারত না, সেই উমর কোরআনের সোহবতে অর্ধ পৃথিবী শাসন করেছে। সুবহানাল্লাহ। নবীজি উমরের বেলায় বলেছে, "লাউ কানা বাদি নবী লাকানা উমর ইবনুল খাত্তাব।" যদি আমার পরে কেউ নবী হতো, উমর নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। তার কোরআনের এত জ্ঞান ছিল। আমি ওই হাদিসটা পড়ছিলাম, বলতে পারবেন না মাদ্রাসাতুল আরকাম থেকে আগামী দিনের উমরের যোগ্য উত্তরসূরি কেউ হতে, কথা কয় না কেন? আগামী দিনে মাদ্রাসাতুল আরকাম থেকে কোরআনের স্পর্শ পেয়ে, ছোঁয়া পেয়ে, সোহবত পেয়ে, সান্নিধ্য পেয়ে আগামী দিনে আল্লামা আহমদ শফির উত্তরসূরি কেউ হয়ে যেতে পারে, জুনায়েদ বাবুনগরীর উত্তরসূরি হয়ে যেতে পারে। আরে এক মামুনুল হককে জেলখানায় নিছিল, রিমান্ডে নিছে, চারিত্রিকভাবে পদস্খলন করার চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়েছে। মামুনুল হক হারিয়ে যেতে পারে, মামুনুল হক চলে যেতে পারে। খোদার কসম, এক মামুনুল হক চলে যাবে, শত শত মামুনুল হক তৈরি হবে। কথা বলে ঠিক কিনা? আমার এই মারকাজগুলো ধরে রাখতে হবে, এই মাদ্রাসাগুলো ধরে রাখতে হবে। দেখবেন আগামী দিনে শত শত মামুনুল হক তৈরি হবে।